দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। আজকের পর্বে পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব। এই পর্বে থাকছে আমরা সেই রাত্রে খাওয়া দাওয়া করে যেদিন যাত্রা করলাম আঠাশ তারিখ, তা আঠাশ তারিখে খাওয়া দাওয়ার পর আমরা উনত্রিশ তারিখ সকালবেলা পৌঁছালাম পুরী স্টেশনে। ওই স্টেশন বলতে গেলে বাস স্ট্যান্ডে, আমরা তো বাসে করে গেছি। ওখান থেকে আমরা কোনারক মন্দিরে দর্শন করলাম। কোনারক মন্দিরে দর্শন করে আমরা এর পরের পর্ব শুরু করছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এইরকম ভিডিও পেতে Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আমি আপনাদের সামনে আবার একটা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি পুরী ভ্রমণের। মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস তরফ থেকে আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় এই পুরী পর্ব ট্রাভেল পুরী বা puri travel আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। যে পথগুলো এখন দেখানো হচ্ছে সেগুলো খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে ছাত্রদের। সেদিনকে খাওয়ার মেনু ছিল ভাত, ডাল, বেগুনি, পমফ্লেট মাছের ঝাল, তার সঙ্গে চাটনি, পাঁপড়। বেশ সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট হলো। আমরা সেই খাওয়া দাওয়ার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি ভালো লাগবে। দেখুন মাছ ভাজছে, পমফ্লেট মাছগুলো ভেজে আলাদা জায়গায় তুলে রাখা হচ্ছে। আমি এই পর্বে আমি ছাত্রদের নিয়ে সমুদ্রে যাওয়া হয়েছে, যদিও স্নানের ব্যবস্থা ছিল না, কারণ করা হয়নি। এই কারণে আমরা কি করেছি, ছাত্রদের একটু ফটো সেশন হলো। সেই ফটো সেশনে ছাত্রদের নিয়ে ফটো তোলা, আনন্দ, সেইগুলোই ছিল বেশ মজাদার। খাওয়া দাওয়া পর্ব চলছে এই হোটেলে। আমি যে হোটেলে আছি সেই হোটেলে, পুরী ইন হোটেলে আমরা এখন যে খাওয়া দাওয়া যে হচ্ছে, দেখুন পমফ্লেটের ঝাল সর্ষে দিয়ে পোস্ত দিয়ে তা দেখানো হচ্ছে ছাত্রদের, তা পরিবেশন করা হবে একটু বাদেই। এখানে ফুলকপির তরকারি, তার সঙ্গে আছে ডাল, বেগুনি আর আছে চাটনি, পাঁপড়। ছাত্রদের এখানে বুফের মতো করানো হয়েছে। ছাত্রদের তারা নিজেরা নিয়ে কোথাও কেউ কেউ বসেও খাচ্ছে, কেউ দাঁড়িয়েও খাচ্ছে, সেইগুলো আমি তুলে ধরছি। এই হোটেলের একদম থার্ড ফ্লোরের ওপরে এই দেখুন দাঁড়িয়ে ছাত্ররা খাচ্ছে। খুব সুন্দরভাবে ছাত্ররা এবং নিয়ম শৃঙ্খলা মেলে মেনে প্রত্যেকটা ছাত্র খুবই ভালো বাধ্য, যারা এই সুন্দর এই অনুষ্ঠানটাকে আরও বেশি চমকপ্রদ করে তুলেছে।
আর সেইটা আমি দেখাবার চেষ্টা করছি। অনেক গার্জেন যারা দেখেন, আশা করি তারা ভালো লাগবে আপনাদের, যে কিভাবে ছাত্রদের ব্যবস্থা করা হয়েছে সুন্দর ঘরের মধ্যে ছাত্ররা খাচ্ছে।
সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দেবেন। এখানে পমফ্রেট মাছ এই বিখ্যাত এই রেডি।
এগুলো
সবাই লাইক
দেখাতে দেখাতে দু একটা কথা আপনাদের সাথে বলি।
এই আমার খাওয়া হয়ে গেছে, আপনার
পুরী ভারতবর্ষে ওড়িশা যে অঙ্গরাজ্য, তার একটি সমৃদ্ধশালী বাণিজ্যে ভরপুর এবং দর্শনীয় ধর্মীয় স্থানের জন্য জগৎ বিখ্যাত। এখানে যে রথ, রথযাত্রাও খুব বিখ্যাত। রথের সময় লক্ষ লক্ষ লোক আসে। আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বেশ কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়ে এরপরে আমরা পুরী মন্দিরে দর্শনে যাব।
সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দেবেন। এখানে পমফ্রেট মাছ এই বিখ্যাত এই রেডি। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই আমার খাওয়া হয়ে গেছে, আপনার।
সেই পুরী মন্দির দর্শনেরও আমি সব জায়গাগুলো আমি দেখাবো। তা যাই হোক, যেটা বলছিলাম, পুরী জগন্নাথ শুধু ভারতবর্ষ কেন, সেই জগ পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব তো চলছে, তার সঙ্গে একটা সুখবর দিই আপনাদের। আজকে সুখবর হলো, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম দু হাজার আঠেরো সালের মতো আবার সেরার পুরস্কার পেল গোটা পশ্চিমবঙ্গের মধ্যে। সেই পুরস্কার আমরা এই আনন্দ সংবাদটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। এত অত্যন্ত আনন্দের এই খবর এটা। দু হাজার আঠেরো সালের মতো আবার দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের আশ্রম মধ্যস্থ মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় এবং মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যালয় প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গের সেরা বিদ্যালয় সম্মান পেল, ভূষিত হলো। যদিও মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় উচ্চ মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এবং দু হাজার চব্বিশ সালে সেরা পুরস্কার পেল পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। আবার ফিরে যাই সেই বেড়ানো ট্রাভেল গাইডের অংশে।
দ্বিতীয় দিনের পুরী ভ্রমণের বা পুরী ট্রাভেলের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা ছাত্রদের নিয়ে মহারাজের সঙ্গে আমরা পুরী মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। এবার মন্দিরে দেবতার দর্শন করব। প্রভু জগন্নাথ আমাদেরকে দর্শন দেবেন, আমরা ধন্য এবং এই পুরীর আনন্দটাকে আরো বেশি আনন্দিত করব, এটাই বলবো। সবাই দেখতে থাকুন, নেক্সট পর্বগুলো আরো ভালো লাগবে।
তুমি আমায় তুলতে থাকো, আমার আমি বলছি তুমি। আবার যেটা বলবো, আমরা জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়েছি সমস্ত মাস্টারমশাই এবং ছাত্রদের নিয়ে জগন্নাথ দর্শনের জন্য। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ছাত্রদের মন্দিরের সামনে যে ফটো সেশন, সেই ফটো সেশনে আমি উপস্থিত। সকল ছাত্রদের দাবি বা ইচ্ছা মহারাজদের সঙ্গে এবং অন্যান্য মাস্টারমশাইয়ের সামনে ফটো তোলা এই সামনে তোলা হচ্ছে। একের পর এক ফটো সেশনে আমি দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখুন ছাত্রদের আনন্দ, তার সঙ্গে মাস্টারমশাইদের সহ মানে সহচর্য লাভ, এটা একটা আলাদা আনন্দ, বাড়তি পাওনা, যেন এই জগন্নাথ দর্শনকে আরও বেশি রোমাঞ্চিত আনন্দিত করে তুলেছে। আসুন তাহলে আমরা জগন্নাথ দর্শনকে পুরোপুরি করি। আচ্ছা, আপনাদের বলে রাখা ভালো, এরপরে যদি আপনারাও কখনো জগন্নাথ মন্দিরে আসেন, অবশ্যই আপনারা কিন্তু এই মন্দিরের ভেতরে, অর্থাৎ যখন লাইন দেবেন সেখানে কিন্তু কোনো রকম পার্স, মানি ব্যাগ কিংবা মোবাইল কোনো কিছু নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। অর্থাৎ আপনাদের মানি ব্যাগ হয়তো নিয়ে যেতে পারেন, তবু আমি নিরাপত্তার কারণে বলছি জলের বোতল নেবেন না। মানি ব্যাগটা কেন বারণ করছি, এত ভিড় তো আপনার মানি ব্যাগে বিপজ্জনক হতে পারে, হারিয়ে যেতে পারে বা চুরি যেতে পারে, সেই কারণের জন্য এইগুলো পারলে আপনারা বাড়িতে রেখে আসতে পারেন। আর যদি ফটো তুলতে চান তাহলে ওখানে অনেক ক্যামেরাম্যান আছে, আপনি তুলেও নিতে পারেন, কারণ নিরাপত্তার কারণে বলছি। যাই হোক, ফটো সেশন পর্ব আপনাদের দেখাচ্ছি। এরপরে যদিও জগন্নাথ দর্শন আমি করাতে পারবো না, কারণ সেখানে অ্যালাউ নেই, আগেও বলেছি। খুব সুন্দর আমরা ছাত্রদের নিয়ে দর্শন করিয়েছি, অত্যন্ত ভিড়, সেই ভিড়ের মাঝখান দিয়ে আলাদাভাবে গাইড করে নিয়ে প্রত্যেক ছাত্রকে আলাদাভাবে সেপারেটভাবে নিয়ে গেছি। চলে আসি এবার সন্ধেবেলার, আমরা সন্ধেবেলার টিফিনে। আজকে টিফিন হয়েছিল ভেজিটেবিল চপ, আর তার সঙ্গে হয়েছিল চা এবং বিস্কুট এবং মুড়ি অনেকে খেয়েছিল।
এই কষা হবে তো না? চিকেন, চিকেন কষা তো না পোলাও?
যাই হোক, খাওয়া দাওয়া সন্ধেবেলা হওয়ার পর রাত্রে অ্যারেঞ্জমেন্টে যাচ্ছে। আজকে রাত্রে অ্যারেঞ্জমেন্টে ছিল পোলাও, চিকেন কষা, খুব ভালো মজাদারভাবে গরম গরম চিকেন কষা, মজাদার।
না ছাড়ো।
আর তার সঙ্গে আরেকটা ডিমের টেবিল ছিল, কিন্তু ছাত্রদের অত্যন্ত প্রিয় ডিমের টেবিল, পাঁপড় এবং চাটনি খুব ভালোভাবে খাওয়া হয়েছে সকলে মিলে। এবং সেই খাওয়া সকলকে মিলে বসে ছাত্রদের সঙ্গে সহযোগিতার মধ্যে দিয়ে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই রকম সুন্দর একটা ভিডিও পারলে আপনারা একটু শেয়ার কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। খুব শর্ট টাইমের মধ্যে আমরা এডিটিং করে আপনাদের সামনে তুলে ধরছি, যতটা তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছাতে পারি। কারণ অনেক অনেক ছাত্রের গার্জেন যারা আমার চ্যানেল দেখেন তাদের আবদার যে তাড়াতাড়ি ভিডিওগুলো পেলে তাদের খুব খুশি হবে। তাই ছাত্রদের দেখার জন্য প্রত্যেক গার্জেন উৎসুক হয়ে আছে, আমি তাই করে পাঠাচ্ছি। বিভিন্ন ছাত্রর খাওয়া দাওয়া এক একটা মুহূর্ত প্রত্যেকে আমি তুলে ধরার চেষ্টা করছি। ছবির মান যে খুব ভালো হয়েছে আমি তা বলবো না, কারণ অন্ধকার জায়গা আর অত্যন্ত লাইটিংয়ের অভাব ছিল, কারণ সেই কারণের জন্য যতটা পেরেছি আমি তুলে ধরছি। ছাত্ররা রাত্রে খাওয়া খাচ্ছে, আশা করি এগুলো দেখতে থাকুন আপনারা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখনও করেননি আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং সঙ্গে লাইক শেয়ার কমেন্টস করবেন। এরপর দ্বিতীয় পর্ব, আমরা রাত্রে ছাত্ররা খুব সুন্দর ঘুম দেওয়ার পর সকালবেলা তাড়াতাড়ি ওদের ডেকে নিয়ে যাই। ডেকে নিয়ে যাওয়ার জন্য ওদের এরপরে জলখাবারের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, ছোলা বাটারা, অর্থাৎ ছোলা চানা ছোলা যেটা বলা হয় তার একটা সুন্দর রেসিপি। হ্যাঁ, তার সঙ্গে বাটারা অর্থাৎ নানপুরির মতো খেতে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সেই খাবার সঙ্গে তার সঙ্গে মিষ্টি দেওয়া হয়েছে এবং যে এটা যাচাই যে যেমন খাবে খেতে পারে, কোনো অসুবিধা নেই। খুব ভালোভাবে টিফিনটা করে আমরা ছাত্রদেরকে সমুদ্রের কাছে নিয়ে গেছি এবং সেখানে ফটো সেশন হয়েছে, সেটা দ্বিতীয় পর্বে আমরা তৃতীয় পর্বে দেবো। আজকে জলখাবারের মধ্যে দিয়ে আমরা শেষ করছি আজকের ভিডিও। তৃতীয় পর্বে আরও সুন্দর রোমাঞ্চকর থাকবে, আপনারা অবশ্যই থাকুন, আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।